বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যারা দুইবার ক্ষমতা থেকে উৎখাত হয়েছে। শুধু উৎখাতই হয় নাই, তারা দেশ থেকে পালিয়ে গেছে। একমাত্র পলিটিক্যাল পার্টি। বিএনপিও ক্ষমতা হারিয়েছে, বিএনপি কিন্তু দেশ ছেড়ে যায়নি। এরশাদ, যাকে আমরা স্বৈরাচার বলে একসময় বলতাম বা এখনো বলি, সে কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পরে তার দলও কিন্তু দেশ ছেড়ে যায় নাই বা দেশ ছেড়ে পালিয়ে। আপনি দেখেন পঁচাত্তর আওয়ামী লীগের যে পরিণতি ছিল, দু হাজার চব্বিশেও একই পরিণতি, সেম। এবং আমি সবসময় বলি কি যে এটা আর শুধু আমি না, অনেকে মনে করি যে এই একটা পলিটিক্যাল পার্টি যারা আসলে বাংলাদেশকে কখনো ধারণ করতে পারে নাই এবং ভারতীয় একটা রাজনৈতিক দলের শাখা হিসাবে তারা সবসময় বাংলাদেশে অপারেট করেছে। যে দল বাংলাদেশকে ধারণ করতে পারেনি, আমরা তাদেরকে কতটুকু ছাড় দিব, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না, বিচার কি হবে কি হবে না, বিচারের ব্যাপারটা অ্যাবসলিউটলি এটা আদালতের ব্যাপার, আমরা এই ব্যাপারটা কিছু বলতে পারবো না, এটা আদালতই বলতে পারবে। এখানে আরো অনেক রাজনৈতিক হিসেব নিকেশ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক দল যারা প্রায় দুই হাজারের মতো মানুষ হত্যা করলো, আরো প্রায় চার পাঁচ হাজার মানুষ আহত হলো, তাদের এই যে কর্মকাণ্ড, এটা আমরা কত তাড়াতাড়ি ভুলে যাচ্ছি, কত ইজি মনে হচ্ছে ব্যাপারটা। তো উনিশশো পঁচাত্তর সালের সেই ঘটনায় যদি ভুলতে এদেশের মানুষের একুশ বছর লাগে, তাহলে দু হাজার চব্বিশের ঘটনা ভুলতে তো এদেশের মানুষের পঞ্চাশ বছর লাগা উচিত। তাহলে সাত মাসের মাথায় কেন এখন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, এই প্রসঙ্গ কেন আসছে, এই আলোচনাটা আমরা কেন করছি, এটা আমি বুঝতে পারছি। আমাদের যেটা বোঝা উচিত যে সাত মাসে বিচার প্রক্রিয়ার কতদূর হলো, সাত মাস কিন্তু কম সময় না, একেবারেই কম সময় না। আপনি এখনকার দিনে, শুধু এখন না, আরো আগে থেকেই যে কোনো হত্যাকাণ্ড বলেন, যে কোনো গণহত্যা, যে কোনো ডিজিটাল এভিডেন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনারা যারা আইনজীবী আছেন আপনারা খুব ভালো করেই জানেন, এখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে দ্য হেগে তারা আরো পনেরো বছর আগে থেকে ডিজিটাল এভিডেন্সকে তারা এভিডেন্স হিসাবে গ্রহণ করে। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, এটা আপনারা সবাই জানেন, তারপরে মনে করিয়ে দিই, আসলে পুরনো কথা বারবার না বললে আমরা ভুলে যাই। উনিশশো নব্বইয়ের দশকে ইউরোপে বসনিয়াতে যে গণহত্যা হয়েছিল, যে সার্ব বাহিনী, আপনারা এটা মনে আছে যে সার্ব বাহিনী কিভাবে সেখানে মুসলিমদের উপরে গণহত্যা চালিয়েছিল। সেখানে একটা জায়গা ছিল সেব্রেনিৎসা, ওই জায়গায় প্রায় আট হাজার মুসলিমকে হত্যা করা হয়েছিল এট এ টাইম, একটা দুই দিন বা তিন দিনের ব্যবধানে। তখন সার্বিয়াতে নেটো বাহিনী ছিল, নেটো বাহিনী সার্ব কমান্ডারদের যে ওয়্যারলেস কনভারসেশন সেটাকে তারা ইন্টারসেপ্ট করে, তাদের ওয়্যারলেস কনভারসেশনের মধ্যে তারা ঢুকে পড়ে বা হ্যাঁ ইন্টারসেপ্ট করে সার্ব কমান্ডাররা যে নির্দেশ দিচ্ছেন তাদের তো দুইজন পলিটিক্যাল লিডার এবং রাতকো ম্লাদিচ তৎকালীন সার্ব কমান্ডার, সে ওয়্যারলেসে তার বাহিনীকে নির্দেশ দিচ্ছে যে কিভাবে বোমা ফেলতে হবে। সেই এভিডেন্সকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে প্রেজেন্ট করে এবং সে যে তৎকালীন সাংবাদিকদেরকে ইন্টারভিউ দিচ্ছে স্রেব্রেনিৎসা শহরকে মুক্ত করার পর যে এটা সার্ব বাহিনীর জন্য আমরা উপহার দিলাম, এগুলোকে এভিডেন্স হিসেবে গ্রহণ করে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তাহলে শেখ হাসিনার যে টেলিফোন কনভারসেশন বা what ever যে কনভারসেশন, যেটা সে কোনো এক র্যাবের কর্মকর্তার সঙ্গে বলছিল হেলিকপ্টার দিয়ে গুলি করার জন্য, ওবায়দুল কাদেরের যে কথা যে ছাত্রলীগ ব্যবস্থা নেবে, এরপরে যে পাঁচশো মানুষ মারা গেল, এগুলোর রেসপন্সিবিলিটি কে নেবে? এগুলোর রেসপন্সিবিলিটি, এগুলো তো প্রমাণ, এগুলো তো প্রমাণিত হয়ে গেছে। সুতরাং আমাদের কাছে সবই প্রমাণ, সবকিছুই আছে। এখন আমরা যেটা চাইবো যে বিচার প্রক্রিয়াটা যত দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায়, অফকোর্স এটা করতে হবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে, এখানে যেন কোনো প্রশ্নের মুখে আমাদের পড়তে না হয়, এটা হচ্ছে অন্য বিষয়। আর যদি পলিটিক্সের বিষয়ে আমরা আসি, যে ন্যাশনাল ইউনিটির কথা, আমার কাছে এটা খুবই এটা খুবই দুর্ভাগ্যজনক যে আমরা সাত মাসের মাথায় এসে আমরা পরস্পরের প্রতি এত বেশি কাদা ছোড়াছুড়ি করছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল, পলিটিক্যাল পার্টিগুলো পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি করছে। আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু এখন কাদা ছোড়াছুড়ি করে, একজন আরেকজনকে অ্যাটাক করে, একজন আরেকজনকে অপমান করে আমরা আর কিছুই অ্যাচিভ করতে পারবো না। হারানো ছাড়া আমরা আর কোনো কিছুই অ্যাচিভ করতে পারবো না। আমাদের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে যা কিছু আমাদের ঐক্যের ঘাটতির কারণে যা কিছু তৈরি হবে সব আওয়ামী লীগের পকেটে গিয়ে জমা হবে। সুতরাং এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এবং আমরা যদি যত বেশি এটা মনে রাখতে পারবো আমাদের জন্য তত বেশি মঙ্গল। ধন্যবাদ আপনাদের সবাই।